প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই মার্চ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজারের দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পাটের অলরেডি স্লিপ দেখতেছে। চলুন জেনে নেই কত টাকায় পাটটা বিক্রি হইলো।
পাঁচটা দোলানে ভাই।
অলরেডি 3500 টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি খুবই ভালো কোয়ালিটি পাট।
এক নম্বর পাট। 50। না না না,
3550 হলে বিক্রি করবে আর কি। অলরেডি সে ফেলছে, অলরেডি স্লিপ ছিঁড়ে ফেলছে এইমাত্র, দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি। কাকা কিনছে অলরেডি। কত করে কিনলেন কাকা?
পাটের কোনো দাম নাই।
3550। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি কিন্তু এক নাম্বার কোয়ালিটি, আঁশটাও খুবই সুন্দর। 41 কেজিতে মন এইমাত্র। খুবই ভালো কোয়ালিটি পাট। 3550 টাকা সর্বোচ্চ দামে বিক্রি হয়ে গেল এইমাত্র। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই এইমাত্র একটা পাট অলরেডি গুনে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চলুন জেনে নেই কত করে বিক্রি করলেন ভাই পাট?
3300।
3300। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3300 টাকায় কিন্তু পাট বিক্রি করলো। পাটের কোয়ালিটি একটু নিম, এই দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি নিম, রঙের সঙ্গে দুর্বল, যার কারণে কিন্তু 3300 টাকায় বিক্রি করলো 41 কেজি তেমন অলরেডি। আর বর্তমানে পাটের আমদানি খুবই কম, আর যে পাটগুলো আসে একেবারে এক নম্বর পাট খুব কম পাওয়া যায়, মানে 20% পাট এক নম্বর পাওয়া যায়, আর বেশিরভাগই পাট মিল শার্ট পাট, SMR এই ধরনের পাটগুলোই বেশি আসে। দেখতে পাচ্ছি এখানে একটি পাটের দরদাম করতেছে একজন পাট ব্যবসায়িক। বড় ভাই কত করে দাম বলছে?
300 দাম বলছে।
3300 না? সত্যি দর্শক শুনতে পাইলেন 3300 টাকা দাম বলছে। এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির পাট, 3300 টাকা, SMR পাট আর কি, যেটা 3300 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে 41 কেজি তেমন এই বড় ভাইয়ের পাটটা। দর্শক দেখতে পাচ্ছেন এইমাত্র একটি পাট আসছে, অলরেডি পাট ব্যবসায়িক দুইজন অলরেডি দরদাম শুরু করে দিয়েছে। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন। তবে দর্শক দেখতে পাচ্ছেন আশপাশে পাটের আমদানি খুবই কম, একেবারে নাই বললেই চলে, খুবই কম। যাদের ওই 2 4 5 মণ তাদের আছে, ওই নিয়ে আসতেছে, বিক্রি করতেছে প্রয়োজন অর্থে। আরো দামটা কমে যাওয়াতে আরো যারা কৃষক আছে 2-4 মণ পাট থাকলেও নিয়ে আসতেছে না খুব একটা বিশেষ।
এইমাত্র শুনতে পেলাম 3350 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি মোটামুটি এসএমআর পাট, একেবারে ভালো কোয়ালিটি না এসএমআর পাট, যার কারণে 3350 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি। এই যে বড় ভাইয়ের পাটটা দেখতে পাচ্ছি, এখানে এক বড় ভাই পাট বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় পাটটা বিক্রি করলেন। বড় ভাই কত করে বিক্রি করছেন?
4
কাকা কত করে বিক্রি করছেন?
কত কত দিছি?
3350, 3450। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3450 এই পাটটা বিক্রি হয়েছে। পাটটার কোয়ালিটি একটু ভালো আছে, যার কারণে কিন্তু 3450 টাকা বিক্রি করতে পারছে। তবে আজকের সর্বোচ্চ মাথা যেটি পাটটি বিক্রি হয়েছে সেটি কিন্তু 3550 টাকা সর্বোচ্চ দাম, 41 কেজিতে মন যেটি দেখতে পেয়েছি আজকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি এইমাত্র পাট আসছে, অলরেডি দরদাম করতেছে একজন পাট ব্যবসায়িক। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ। মুরব্বী কাকার পাট। দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি খুলে দেখতেছে এখন। পাটটা একটু কড়া যদিও, যার কারণে মানে হয়তো খুব একটা ভালো দাম পাবে না। এটা এসএমআর পাট, অলরেডি 3200 টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন এসএমআর পাট, একটু করার কারণে কিন্তু একটু দাম কম বলছে, সেই ক্ষেত্রে অলরেডি চলে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাটের দরদাম করতেছেন, পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন এসএমআর পাট আর কি। 3200 টাকা দাম বললো এইমাত্র বড় ভাইয়ের পাটটা।
যদি মাথার পাটা তুমি তো ব্যবসায়ী, তোমার সাথে পাট দেখতে
পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন গোড়া ধরা আছে, গোড়া ধরা, যার কারণে আর একটু গায়ে দোষও আছে দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু 3200 টাকা সর্বোচ্চ দাম বলছে 41 কেজিতে মন। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাট বিক্রি করছে, অলরেডি মেপে দিচ্ছে। চলুন জেনে নেই কত টাকায় পাটটা বিক্রি করলেন। পাটটা যদি এসএমআর পাট কত করে বিক্রি করছেন ভাই?
3100।
3100। দর্শক শুনতে পারলেন 3100 টাকায় পাট বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন কড়া পাট, একেবারে কড়া পাট, যার কারণে কিন্তু 3100 টাকায় বিক্রি করছে। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি।